কবি উৎপল কুমার ধারার কবিতা বাদলা বেলায় রথের মেলায়। বৃষ্টি পড়ে টাপুর টুপুর হাজার লোকের ভিড়ে, বাজছে রে ঢাক তাক্কুরাকুর রথ চলেছে ধীরে। ভিড়ের ঠেলায় যায় বুঝি প্রাণ ভীষণ হুড়োহুড়ি, রথের রশি টানছে জোয়ান বাচ্চা বুড়ো বুড়ি। বৃষ্টি ঝরে ঝিরঝির ঝির জল ছপ ছপ পথে, মেলায় তখন উপচানো ভিড় জগন্নাথের রথে। বৃষ্টি জলে করছে রে স্নান কদম গাছের পাতা, উড়ছে হাওয়ায় রথের নিশান ভিজছে রথের মাথা। মেলায় নানান গাছের চারা বেচছে গাঁয়ের চাষি, রং বাহারি নজর কাড়া বাজছে পাতার বাঁশি। শোলার পাখি মাটির পুতুল হল্লাগড়ের রাজা, যাচ্ছে পাওয়া হার চুড়ি দুল গরম পাঁপড় ভাজা। ছোট্ট মেয়ে মশলা মাখা ঝালমুড়ি চায় হাঁকে, জামলিচু আর কাঁঠাল পাকার গন্ধ ঢোকে নাকে। চমকানি মেঘ বাদলা বেলায় ভয় দেখিয়ে যায়, পিছল পথে ভিড়ের ঠেলায় কেউ বা আছাড় খায়। এই থামে ফের বৃষ্টি নামে বাদলা মেঘের খেলা, রথের মেলায় অল্প দামের টগর ফুলের মালা। বেচছে যে সে গরিব ভীষণ গাঁয়েই থাকে জানি, সেই কিশোরীর নামটা কিশোর দুঃখী রাধারানী।